আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করেছে। আজকে আমরা ইসলাম শিক্ষা বিষয়ের সিলেবাস, নম্বর বন্টন এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে নম্বর বন্টন। আমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। চলো প্রথমে আমরা নম্বর বন্টন দেখে নিই। এখানে দেখো, বিজ্ঞান বিষয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ইতিহাস, সভ্যতা, অর্থনীতি, পণ্ডিত, নাগরিক, পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ধর্ম শিক্ষা, শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, এই যে বিষয়গুলো আছে বিষয়ের জন্য একশো নম্বর করে থাকবে। প্রতি বিষয় সৃজনশীল প্রশ্ন প্রশ্ন বিশ নম্বর ও নির্বাচনী ত্রিশ নম্বর। এখানে দেখো আহ এখানে আটটি সৃজনশীল থেকে পাঁচটি উত্তর করতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন পনেরো থেকে দশটি উত্তর করতে হবে, আটত্রিশটি বহু নির্বাচনী সবটি উত্তর করতে হবে। চলো আমরা এখন সিলেবাসটা দেখে নিই। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, বিষয় কোড একশত এগারো। এখানে দেখো প্রথম অধ্যায় নাম হচ্ছে আকাইদ ও নৈতিক জীবন। এখানে দেখো বিষয়বস্তু দেওয়া আছে ঈমান, কুফর, শিরক, নিফাক। হ্যাঁ, এরপরে এই যে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আহ শরীয়তের উৎস। এখানে আছে শরীয়ত, তিলাওয়াত, গুরুত্ব ও মাহাত্ম্য, সূরা আল ইনশের ইনশারিয়া, সূরা তিন, আল মাউন, এই যে বিষয়বস্তু দেখে তোমরা পড়ে নিবে। এরপরে অধ্যায় হচ্ছে তৃতীয় অধ্যায় নাম হচ্ছে ইবাদত। ইবাদতের মধ্যে দেখো এখানে সালাত আছে, সাওম আছে, যাকাত আছে, হ্যাঁ, ইলম, শিক্ষার্থীর বৈশিষ্ট্য, ছাত্র শিক্ষক সম্পর্ক ইত্যাদি। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে আখলাক। এখানে তাকওয়া আছে, ওয়াদা পালন আছে, স্বদেশ প্রেম আছে। হ্যাঁ, এরপরে দেখো এখানে আহ পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে আদর্শ জীবন চরিত। আদর্শ জীবন চরিত্রের জন্য গীবতা। এখানে আছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। এরপর হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন ইত্যাদি। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে এই ভিডিও ডেসক্রিপশন লিংক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।